আচ্ছা সুমনা, বলো তো, একটা মোরগের ডিম টিনের চালে রাখা হলো, তখন কি হবে? যেদিকে ঢালু ডিমটা সেদিকে গড়িয়ে পড়বে মাটিতে। গুড। ম্যাডাম, আমি বলি। বলো। ম্যাডাম, ডিমটা পড়বে না, শূন্যে ভেসে থাকবে। মানে? এটা মোরগের পাড়া ম্যাজিক ডিম তো, তাই। এক হাজার, দুই হাজার, তিন হাজার।
আগেই টাকা দিতে হবে না, আগে দাঁতটা তোলা হোক।
না, সেজন্যে নয়, আমাকে অজ্ঞান করার আগে ব্যাগের টাকাগুলো গুনে রাখছি। কোথায় যাচ্ছ এখন?
সাঁতার শিখতে বান্ধবীদের সাথে যাচ্ছি।
অ্যাঁ, এই ভর দুপুর বেলায়? এটা কি সাঁতার শেখার সময়? দেখো, যদি পুকুরে ডুবে যাও তবে বাড়িতে আর তোমার ঠাঁই হবে না। কি রে, কতদিন এ লাইনে কারবার করছিস? তা দশ বছর পার হলো। এতদিন ধরে চুরি করছিস, একজন সঙ্গীও জোগাড় করতে পারিসনি? আজকাল যে যুগ পড়েছে, বিশ্বাসী লোক পাবো কোথায়? তোমার এত বইয়ের কালেকশন, আর তুমি কি না এমন করে বইগুলি চারধারে ছড়িয়ে ছিটিয়ে রেখেছো। এই ভালো ভালো বইগুলি আলমারিতে রাখা উচিত। উচিত তো জানি, বই ধার পাওয়া যায়, কিন্তু আলমারি তো কেউ ধার দেয় না।